তাফসীরের বাইজাবির মধ্যে আছে 47টা অর্থ, তাফসীরে কাশশাফের মধ্যে 52টা, তাফসীরে জালালাইনের মধ্যে 21টা, দুনিয়ার এক এক তাফসীরে এক একটা। আমি ব্যক্তিগতভাবে কোরআনুল কারীম গবেষণা করে দেখেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন রব শব্দের অর্থ নিজেই করেন 7টা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোরে হলো না? সবাই কর। আমরা এই 7টার আজকে একদিনে বলতে পারবো না, তার মধ্যে এক দুইটা বলার চেষ্টা করব। এক নম্বর রব শব্দের অর্থ হলো মালিক। জোরে বলেন, এক নম্বর অর্থটা কি? কোরআন ছাড়া তো মানবেন না, দলিল নেন। ফালইয়াবুদু রাব্বা হাদাল, জোরে বলতে হবে ফাল ইয়াবুদু রাব্বা হাদাল। মেহেরবানি করে বলুন কাবা ঘরের মালিককে। ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকা। আর একটু জোরে জোরে বলুন, মুসলমানদের জন্য কাবা যিনি বানিয়েছেন তিনি কে?
আল্লাহ।
আমার দিনী ভাইরা, লম্বা করব না। আল্লাহ বললেন, ও বান্দা, আমি মালিক, আমি ইসলামের মালিক, আমি কোরআনের মালিক। কথা কন না কেন? ইসলামের মালিক আমি, কাবার মালিক আমি, জমিনের মালিক কে?
আল্লাহ।
আলা লাহুল খালকু ওয়াল আমর। একটু মেহেরবানি করে বলুন, এই ভূখণ্ড কার?
আল্লাহ।
আসমানের মালিক রব্বুল মাশরিকি পূর্বের মালিক, রব্বুল মাগরিবি পশ্চিমের মালিক, রব্বুল মাশরিকাইনে দুই কোণের মালিক, রব্বুল মাগরিবাইনে পশ্চিমের দুই কোণের মালিক, রব্বুল শিমালি উত্তরের মালিক, রব্বুল জুনুবি দক্ষিণের মালিক, হুয়াল্লাযী ফিস সামাই ইলাহু আসমানের মালিক, ওয়া ফিল আরদি ইলাহুন জমিনের মালিক।
আল্লাহ। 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 আল্লাহ।
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। মেহেরবানি করে বলুন, আপনারা আমার মালিক। সবকিছুর মালিক যদি আল্লাহ হয়, এবার একটু মেহেরবানি করে বলুন, বান্দা আইন মানবে কার? আল্লাহ ছাড়া আর কারো আইন মানার সুযোগ আছে নি? আমার দিনী ভাইরা, আল্লাহ মালিকানা কিভাবে রক্ষা করেন খেয়াল করুন। কাবা ঘরে অনেক মানুষ যায়। একটা প্রেসিডেন্ট ছিল নাক কাটা, ঠোঁট কাটা, নাক কাটা। এর নাম হলো আশআম। কি নাম? আরেকটু জোরে কন। এর আসল নাম ছিল আব্রাহা, ডাক নাম ছিল আশআম। আশআম শব্দটার অর্থ হলো ঠোঁট আর নাকের অর্ধেক কাটা। এই আব্রাহাতুল আশআম মক্কাতুল মুকাররমায় কাবা ঘরে এসে দেখে অনেকগুলো মানুষ সেখানে তাওয়াফ করে।
এ বেটার হিংসা লেগে গেছে। সে বলে, জরাজীর্ণ পাথর দিয়ে নির্মিত এই ঘরটাতে এত মানুষ আসে কেন? বাড়িতে গিয়ে বউয়ের কাছে বুদ্ধি নিয়ে বউকে ডাক দিয়ে বলেন, স্ত্রীরা, মক্কায় হজ হয়, আমিও হজের জন্য একটা এই ইয়ামেনের মধ্যে আমি একটা নতুন ঘর বানাবো, আগামীতে মক্কায় আর হজ করতে দেব না, হজ হবে ইয়ামেনে। নাউজুবিল্লাহ বলবেন না মনে হয়? একটু মেহেরবানি করে বলুন, হজের জন্য আল্লাহ যে ঘর বানাইছে ওই ঘরটা কার? আল্লাহ বানিয়েছেন মক্কাতুল মুকাররমায়, ও বানাবি ইয়ামেনে। তাফসিরে জাবেরিতে বললাম 113 একর জমি সে বরাদ্দ দেয়। স্বর্ণ, রৌপ্য, মণি, মুক্তা, জওহর, দামি দামি জিনিস দিয়ে একটানা 14 বছর দিয়ে, 14 বছর 20,000 করে লেবার দিয়ে একটা কাবা বানাইছে। একটু মেহেরবানি করে বলুন, আসল কাবার মালিককে? কাবা বানানোর পরে তিনি গোটা বিশ্বের 29টা দেশের রাষ্ট্রপ্রধানদেরকে দাওয়াত দিয়েছে। পুরান কাবার হজের দরকার নাই, এবার অরিজিনাল কাবায় আসেন। পুরান কাবা। 129টা দেশের বিভিন্ন রাষ্ট্রদূতগণ কৌতূহল হয় ওই জায়গায় গেছে হজ করার জন্য। উদ্বোধন হবে রাত্রিবেলা। আমার দিনী ভাইরা, একটা যুবক ছেলে দুটো হাত তুলে আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আমি তো জানি আসলটা মক্কায়। আল্লাহ গো আল্লাহ আমার, ওগো আমার আল্লাহ। এবার একটু মেহেরবানি করে বলুন তো, প্রয়োজনে বান্দা যদি আল্লাহকে ডাকে আমার আল্লাহ সাড়া দেয় নাকি দেয় না? ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। মেহেরবানি করে বলুন, আমার আল্লাহরে ডাকলে আমার আল্লাহ সাড়া দেয় নাকি দেয় না? আপনারা কি একবার আল্লাহরে ডাকবেন? ডাকবেন? তাহলে মনটা নরম করেন, চক্ষুটা বন্ধ করেন। আমি যে সুরে যেভাবে ডাকতে বলবো ওইভাবে একবার নিয়ত করে আল্লাহরে ডাকুন তো, আল্লাহ। কাকে ডাকলাম? একটু জোরে বলেন, কাকে? আমার দিনী ভাইয়েরা হৃদয় দিয়ে কথাগুলো খেয়াল করবেন। ওই যুবক আল্লাহরে কয়, আল্লাহ আসলটা তো ওই জায়গায়, এটা নকল বানাইছে। আল্লাহ গো তোমার কাবা আমি জানি ওইটার মালিক তুমি, আর এইটার মালিক এই নাক কাটা। আল্লাহ সকালবেলা উদ্বোধন হলে নকল হজের অভাব হবে না। বাংলাদেশ ইসলামাবাদ করেছে হক্কানি ওলি আল্লাহরা।